পারলে দুইশো বিশ টাকা চিলি পাপ দেখেন্সের মধ্যে চিলিপিস একদম চন্ডি পিস কি বলে দেখেন ডিজাইনটা তাজা ফুল তাইতো কি কালেকশন এত কালেকশন আছে ভাই ভাই একদম নতুন কেন্দ্র করে নতুন নতুন কালেকশন করছি ভাই ভাইরাল কালেকশন আছে ভাই জন্য একদম রাখছি আপডেট আপডেট কোয়ালিটি

শুরুতে থাকবে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করবো দশ পিস মাত্র বাইশ টাকা কি পিস বাইশ টাকা ভাই দশ পিস যে দেখেন কালেকশন গুলো দেখেন আর অনেক কালেকশন আছে ভাই না অন্যান্য কালেকশন আছে তিনশো টাকা থেকে শুরু পার্সেন্ট এটা ছাড়া যা থাকবে সব গ্যারান্টি ছাড়া সবগুলো বিভিন্ন কালার ডিজাইন মিলা দশ কালার দশ নিতে পারবো তারপর আসছে দশ পিস কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট জি ভাই রং কালার গ্যার্টি ভাই তিনশো টাকা থেকে শুরু করলে রঙ কালার গ্যারান্টি সুতির মধ্যে একদম সুতির মধ্যে দেখেন এই গরমের মধ্যে যারা

তারপরে তুলি বাটিকের মধ্যে তুলি বাটিক এই সেই বাইরাল তুলি বাটিক ওর ভাই কি ভাই বাইরাল তুলি ভাইরাল মানে হচ্ছে শত টাকা কালেকশন পেয়ে যাবেন আসলে

এটা হচ্ছে আপনার মধ্যে জামাটা এটা হচ্ছে থাকবে আর অন্য থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং প্রিন্টের নামাজ অন্য থাকবে দশ পিস চার

দেখেন জমজম এটা কি ভাই জমজম জমজম কালেকশন ভাই কালেকশনে আগে আসার আগে দশটা দোকান দেখবেন তারপরে চলে আসবেন কালেকশন অন্যান্য দোকান থেকে বিশ পঞ্চাশ টাকা গ্যারান্টি আছে

বৈশিষ্ট্য হচ্ছে গলায় কাজ করা নিচে কাজ করা দেখেন সুতির মধ্যে প্রিন্টের অন্য প্রিন্টের বাচ্চা আর কি দেখো মার্শাল